হে এভরিওয়ান, AI চলে আসছে আপনাকে আমাকে রিপ্লেস করে ফেলার জন্য, এআই চলে আসছে আপনারা আমার জব নিয়ে নেওয়ার জন্য। আসলে এই বিষয়গুলো কতটুকু যৌক্তিক? এআই কারণে আমাদের সকল জব অপরচুনিটি চলে যাবে, এআইয়ের কারণে আমাদের জব মার্কেট থাকবে না, এআই আমাদেরকে রিপ্লেস করে ফেলবে। আমার দিক থেকে যেটা মনে হয়, এর কারণে আমাদের জব অপরচুনিটি কমতেছে না, জব অপরচুনিটি আরও বাড়তেছে, জব মার্কেট আরও বড় হইতেছে। আপনি যদি আঠারোশো সাল থেকে এই পর্যন্ত চিন্তা করেন, মানুষের সংখ্যা যেই পরিমাণ বৃদ্ধি পাইছে, যেই হারে বৃদ্ধি পাইছে, তার চেয়ে জব সেক্টর, জব অপরচুনিটি আরও তার চেয়ে বেশি গুণ বৃদ্ধি পাইছে। মানুষের পরিমাণ বৃদ্ধি পাইছে টু এক্স, কিন্তু জব মার্কেট বড় হয়েছে থ্রি এক্স। তবে এখানে তো অনেক রেভলিউশন হয়েছে, এ এর মতো অনেক কিছু এখানেও আসছে, তারপরেও কিন্তু জব মার্কেট আগের চেয়ে বড়ই হয়েছে। এমন না যে জব মার্কেট আগের চেয়ে ছোটো হয়ে গেছে। ফুল ভিডিওটি আমার প্রেডিকশন থেকে হয়তোবা আমার কথার সাথে আগামীর দিনগুলো মিলতেও পারে, আবার নাও মিলতে পারে, কিন্তু মিলার পসিবিলিটি অনেকটা বেশি। আঠারো দশকের আগ থেকে কিন্তু পৃথিবীতে শিল্প ইন্ডাস্ট্রি ছিল। ওই সব জায়গায় মানুষ, হিউম্যান লেবার অনেক বেশি লাগতো। যখন কয়লা ইঞ্জিন চলে আসলো তখন বিভিন্ন ইন্ডাস্ট্রিগুলো গড়ে উঠলো আরও, আর ওইখানে কিন্তু হিউম্যান লেবার আগের তুলনায় কম লাগতেছিল। এরপরে আস্তে আস্তে আবার যখন ডিজেল ইঞ্জিন চলে আসলো তখন কিন্তু হিউম্যান লেবার আরও কম লাগতেছে। ধরি যখন কয়লা ইঞ্জিন থাকতে একটা ইন্ডাস্ট্রিতে একশো জন মানুষ লাগতো, যখন ডিজেল ইঞ্জিন চলে আসছে তখন কিন্তু ওই মানুষের পরিমাণটা আরও কমে আসছে। ধরুন এখন আশি জন লাগতেছে, কারণ এখন ইঞ্জিনের মেনটেন্যান্সটা আরও ইজি হয়ে গেছে। ইঞ্জিনে কয়লা দেওয়ার জন্য বা অত ক্রিটিক্যাল নাই, এখন আরও ইজি হয়ে গেছে সিস্টেমটা। তখনও কিন্তু মানুষের মাঝে এরকম একটা ভয় ছিল যে এখন যেহেতু আগের তুলনায় আশি জন, আগে যেখানে একশো জন লাগতো একটা কোম্পানিতে, এখন লাগতেছে আশি জন, তাহলে মানে আমাদের জব মার্কেট ছোট হয়ে আসছে। কিন্তু আসলে সেটা হয় নাই, জব মার্কেট আরও বড়ই হয়েছে। এরপর উনিশ দশকের শেষের দিকে যখন অটোমেশন সিস্টেম চলে আসলো তখনও কিন্তু জব মার্কেট ছোটো হয় নাই, জব মার্কেট আরও বড় হয়েছে। তো অটোমেশন সিস্টেমটা কি? অটোমেশন সিস্টেম হচ্ছে যেখানে আমাদের মিল ফ্যাক্টরিগুলোতে অটোমেটিকভাবে যেসব কাজগুলো হয়, যেমন আমরা দেখি যে বিভিন্ন ফ্যাক্টরিতে অটোমেটিকভাবে প্যাকেজিং হচ্ছে, তারপর প্রক্রিয়াজাতকরণ হচ্ছে। যদি কোনো কোমল পানির কোম্পানির কথা চিন্তা করি, সেখানে অটোমেটিকভাবে বোতলে পানি হচ্ছে, আড়াইশো মিলির জায়গায় বড় বড় আড়াইশো মিলি হচ্ছে। এখানে মানুষের আলাদাভাবে আড়াইশো মিলি করে দিতে হচ্ছে না, যেটা মানুষ দিয়ে করতে গেলে এখানে কিন্তু অনেক মানুষ লাগতো। এখন জিনিসগুলো ইজি হয়ে গেছে। তো যখন অটোমেশন সিস্টেমের আবির্ভাব হয় তখনও কিন্তু শিল্প ইন্ডাস্ট্রিতে ব্যাপক ধরনের একটা রেভলিউশন হয়। এখানে কিন্তু অনেক পরিমাণ মানুষ ছাঁটাই করা লাগছে। কারণ আপনি ধরেন একটা পানীয় কোম্পানির কথা, যেখানে বোতলে পানি ভরার জন্য আলাদা আলাদাভাবে মানুষ দরকার হইতো, অটোমেশন সিস্টেমের কারণে ওইখানে পুরো জিনিসটা অটোমেটিকভাবে হচ্ছে, স্বয়ংক্রিয়ভাবে। এখানে কোনো কিছু থাকতেছে না, এখানে প্রোগ্রাম করা দেওয়া হয়েছে জাস্ট এতটুকু পরিমাণ পানি তুমি বোতলে নিবা, ওইভাবে অনেক দ্রুত হইতেছে মানুষের চেয়ে। যেখানে অনেক মানুষের দরকার হতো, কিন্তু অটোমেশন সিস্টেম আসার কারণে এখানে আর আগের মতো অত মানুষ লাগতেছে না। অটোমেশন সিস্টেম চলে আসার পরে কি আমাদের জব মার্কেট ছোটো হয়েছে? না, জব মার্কেট আগের চেয়ে আরও বড় হয়েছে। আগের চেয়ে মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি আরও বেশি বেশি হইতেছিল। এখানে আপনি অটোমেশন সিস্টেমকে আপনি এ এর সাথে কম্পেয়ার করতে পারেন। আগে যেখানে ধরুন একটা মিলে আশি জন লাগতেছে, কিন্তু অটোমেশন সিস্টেম আসার কারণে ওই মিলে আশি থেকে কমে চল্লিশ জন লাগতেছে।
কারণ সব কিছু অটোমেটিকলি হইতেছে। এখন আরেকটা বিষয়, যেহেতু এখন অটোমেশন সিস্টেম চলে আসছে, এখন যে কোনো মিল ফ্যাক্টরি সেট আপ করা কিন্তু আগের চেয়ে অনেক ইজি হয়ে গেছে। আগে যেমন কয়লা ইঞ্জিন অনেক ব্যয়বহুল ছিল, তারপর ম্যানেজমেন্ট অনেক ঝামেলা ছিল, তারপর ডিজেল ইঞ্জিন, তারপর অটোমেশন সিস্টেম, এগুলো আসার কারণে মানুষ কিন্তু আরও খুব দ্রুত নিজে একটা মিল ফ্যাক্টরির দিকে ঝুঁকতেছে যে নিজে একটা মিল ফ্যাক্টরি দেই। তো আগে যেখানে দেখা যাইতো যে ধরুন বছরে একশোটা মিল ফ্যাক্টরি হইতো, কিন্তু এখন অটোমেশন সিস্টেম, ডিজেল ইঞ্জিন, এরকম নতুন টেকনোলজিগুলোর অনেক রেভলিউশন হওয়ার কারণে আগের তুলনায় কয়েক গুণ হারে মানুষ নিজে মিল ফ্যাক্টরির দিকে ঝুঁকতেছে। এখন দেখা গেল কি আগে যেখানে একশোটা কোম্পানি হইতো, মিল ফ্যাক্টরি হইতো, এখন ওইখানে হইতেছে এক হাজারটা। এখন আপনি ক্যালকুলেশন করেন যে অটোমেশন সিস্টেম আসার সাথে সাথে যেখানে আশি জন থেকে ছাঁটাই করে মানুষ চলে আসছে প্রত্যেকটা কোম্পানিতে চল্লিশ জন, কিন্তু এখন অটোমেশন সিস্টেম হওয়ার কারণে আরও মিল ফ্যাক্টরি হচ্ছে, এখন জব অপরচুনিটি আরও বাড়ছে। এক হাজারটা যদি মিল ফ্যাক্টরি এখন বছরে হয়, আগে যদি একশোটা থাকতো তাহলে আগে চল্লিশ জন করে মাত্র চার হাজার লোকের কর্মসংস্থান ছিল, কিন্তু এখন যেহেতু এক হাজারটা হচ্ছে, চল্লিশ জন করে চল্লিশ হাজার মানুষের কর্মসংস্থান হয়েছে। তো কর্মসংস্থান কিন্তু কমে নাই। আপনার শুরুর দিক থেকে প্রত্যেকটি স্টেপে অনেক রেভলিউশন হয়েছে, স্টেপ বাই স্টেপ এক একটার পর একটা রেভলিউশন হয়ে আসছে, টেকনোলজির রেভলিউশনগুলো হইতেই আছে, থেমে নেই। এর ফলে কিন্তু মানুষ ভয়ে ছিল যে জব থাকবে না বা তারা জব পাবে না, কিন্তু না, জব অপরচুনিটি আরও বাড়ছে, আরও বড় হয়েছে। আর এখানে নতুন আরেকটা ইন্ডাস্ট্রির যে আবির্ভাবটা হয়েছে সেটা হচ্ছে অটোমেশন সিস্টেম। এটা নিয়ে কাজ করার জন্য অনেক জব অপরচুনিটি এখানে কিন্তু হয়েছে। এখানে ইঞ্জিনিয়ার লাগতেছে, এখানে সায়েন্টিস্ট লাগতেছে, এখানে টেকনিশিয়ান লাগতেছে। তো এইখানেও কিন্তু অনেক বড় ধরনের একটা জব অপরচুনিটি তৈরি হয়েছে। দুই দিক থেকে কিন্তু তৈরি হয়েছে। একটা হচ্ছে অটোমেশন সিস্টেমের কারণে যে ইজি হয়ে গেছে সব কিছু, এর ফলে ইন্ডাস্ট্রি আরও বাড়ছে, আর এইদিকে নতুন একটা সেক্টর তৈরি হয়েছে। এমন না যে সব মানুষই জব অপরচুনিটি পাইছে, কিছু কিছু মানুষ তারা কিন্তু জব হারাইছে, খুবই কম সংখ্যক মানুষ হারাইছে, তার চেয়ে অনেক বেশি সংখ্যক মানুষ জব অপরচুনিটি পাইছে। এখন আমরা আসি এআইয়ের ক্ষেত্রে। তো এআই আসার কারণে কিন্তু আমাদের এখন প্রথম দিকে মনে হইতে পারে এআইয়ের কারণে আমাদের জব অপরচুনিটি অনেক কমবে, এআই আমাদেরকে রিপ্লেস করে ফেলবে। হ্যাঁ, জব অপরচুনিটি আসলেই কমবে, কিন্তু যেই পরিমাণ জব অপরচুনিটি কমবে তার চেয়ে বেশি জব অপরচুনিটি আমাদের বাড়বে। আর জব অপরচুনিটি কমবে কাদের জন্য? যারা ইউজলেস হয়ে যাবে, যারা এআইয়ের সাথে ইউজ টু হবে না, যারা এআইকে কমান্ড দিতে পারবে না, যারা এআই থেকে আউটপুট নিয়ে আসতে পারবে না, যারা আগের একদিনের কাজ এআই ইউজ করে এখন দশ মিনিটে করা যেত, কিন্তু তারা ওই আগের মতো চব্বিশ ঘন্টাই লাগাই দিতেছে ওই সেম কাজ করার জন্য, কারণ তারা এর সাথে ইউজ টু হয় নাই। তো এর জন্য ধরুন আপনি যদি আজকে এই যে এই সময় এসে ইন্টারনেটের সাথে আপনি ইউজ টু না হইতেন, আপনি যেমন গুগল, ইউটিউব, ইন্টারনেট, এক্সেল এগুলোর সাথে ইউজ টু হইছেন, তো এর জন্য কিন্তু আপনার ভ্যালুটা এখনও আছে। আপনি যদি এগুলোর সাথে ইউজ টু না হইতেন তা এই লেভেলে এসে আপনার ভ্যালুটা থাকতো না। আপনি যদি অন্য সেক্টরে থাকতেন, ধরুন আপনি মাটি কাটতে পারেন, অবশ্যই আপনার ওইখানে কিছুটা একটা ভ্যালু আছে, তো ওই ভ্যালুটা আপনি পাইতেন, কিন্তু আপনি যেরকম ভ্যালু আশা করেন যে ওই রকম ভ্যালু পাইতেন না। তো এখন সময় এসে আপনি যদি এআইয়ের সাথে ইউজ টু না হন, আপনাকে এআই রিপ্লেস করে ফেলবে।
আপনি জব হারিয়ে ফেলবেন। কিন্তু আপনার জব মার্কেট ছোটো হয় নাই। আপনি যদি অন্য সেক্টরগুলো দেখেন যে এআই ইউজ করে কত দিক দিয়ে মানুষ কত কিছু করতেছে, তো ওই সেক্টরগুলোতে আর যদি আপনি এখন থেকে রিসার্চ করেন, এআইয়ের সাথে এখন থেকে ইউজ টু হন, তাহলে কিন্তু আপনাকে এআই রিপ্লেস করতে পারবে না। এআই ইউজ করে আপনি আগের চেয়ে কয়েক গুণ বেশি আউটপুট নিয়ে আসতে পারবেন। আগে ধরুন দুই হাজার দশ সালে কিন্তু যারা বিজনেস শুরু করতো সবাই কিন্তু ওয়েবসাইট লাগতো না। আপনি দুই হাজার পঁচিশে আসেন, এখন কিন্তু একশো জনের ভিতরে নব্বই জনের ওয়েবসাইট লাগে। একটা স্টার্ট আপ শুরু করলেই তাদের একটা নিজের ওয়েবসাইট লাগে। একটা বিজনেস করলে এমন না যে মুদির দোকান শুরু করবে তারও একটা ওয়েবসাইট লাগবে। দুই হাজার দশের তুলনায় কিন্তু এখন অনেক। দুই হাজার দশে যদি মাত্র তিরিশ জন বা থার্টি পার্সেন্ট ভাবতো, এখন কিন্তু নাইনটি পার্সেন্ট ভাবতেছে। এখন আপনি বলতে পারেন ভাই এখন তো মানুষ নিজেরটা নিজে ওয়েবসাইট বানায়। না ভাই, এটা বাস্তবে হয় না। কারণ একটা ওয়েবসাইট এআই বানিয়ে দিল, এটার পিছনে অনেক রিসার্চ করা লাগে, অনেক টাইম দেওয়া লাগে, জিরো থেকে নিজে নলেজ না থাকলেও ওয়েবসাইটটা বানাতে। তো এখন ধরুন একজনের ওয়েবসাইট লাগবে, সে কিন্তু জানে যে ওয়েবসাইট বানানো আগের চেয়ে ইজি। সে আপনাকে হয়তোবা কিছুটা আগের তুলনায় পেমেন্ট কম করতে পারে, তার বাজেট কিছুটা কমাতে পারে, কিন্তু সে নিজে নিজে করবে এরকম মানুষ খুবই কম। একশোতে টোয়েন্টি পার্সেন্ট তার বেশি হবে না, কারণ তারা এখানে এত টাইম দিতে চায় না। তারাও চায় যে একজন ডেভেলপারকে হায়ার করি কাজটা করাই, যে কাজটা প্রফেশনাল হবে। নিজেরা খুব কম মানুষই করতেছে। তো এখন আপনি যদি ডেভেলপার হন, আপনার কাজ হচ্ছে কি, আপনি এআই ইউজ করে আপনি আরও ফাস্টার করবেন, বা আপনি যেই সেক্টরই হন, এটা আমি ওয়েবসাইটের এক্সাম্পল দিচ্ছি, যেই সেক্টরই হন সব সেক্টরই সেম। এখন আপনার বাজেট কমছে ক্লায়েন্টের, ধরুন আগে ছিল দুশো ডলার, এখন চলে আসছে একশো ডলার। আগে কিন্তু দুশো ডলারের কাজ করতে আপনার পাঁচ সাত দিন চলে যেত, কিন্তু এখন যেহেতু আপনার এআই চলে আসছে, আপনার যে কোনো জিনিস একটা ইরোর হলে ওইটা ইজিলি সলভ করতে পারতেছেন। এখন আপনি কিন্তু ওই সেম কাজটা ধরুন যে দুই তিন দিনে করে ফেলতেছেন। তো আপনি এখন দেখা যায় কি এআই ইউজ করে আপনার আগের তুলনায় কিন্তু বাড়তেছে। এখন ধরুন পাঁচটা দিনে আপনি এআই ইউজ করে আরও ইজিলি অনেক শর্টকাটে কাজগুলো করতেছেন, তিনটা কাজ করতে পারতেছেন। তো আগে দুশো ডলার, এখন কিন্তু তিনশো ডলার হয়ে গেছে। এখানে ডিরেক্টলি যদি আপনি দেখেন, দেখতে পারেন যে আপনার বাজেট কমছে, মানুষের আপনার আয় কমে যাচ্ছে, কিন্তু ইনডিরেক্টলি আপনি যদি সব কিছু প্লাস মাইনাস হিসাব করে চিন্তা করেন, আপনি দেখবেন যে আপনার আগের চেয়ে কিন্তু আপনার অপরচুনিটি আরও বাড়তেছে, কমে নেয়। কিছু মানুষ এখানে জব হারাবে। এখন তারা যদি জব হারাবে এর জন্য বসে না থেকে তারা অন্য সেক্টর নিয়ে রিসার্চ করে ওই সেক্টরে নিজের এম্পায়ার গড়ে তোলার মতো নিজের ওইভাবে গড়ে তুলে, অবশ্যই তারা তাহলে ওই সেক্টরে আবার ভালো করতে পারবে। কিন্তু তারা যদি ওই ভয় পায় যে ভাই এআই চলে আসছে এর জন্য আমাকে রিপ্লেস করে ফেলবে, আমি তো কোনো কাজ করতে পারবো না, ওইটা ভাবে, তাহলে তারা ইউজলেস হয়ে যাবে, তাদেরকে এআই রিপ্লেস করে ফেলতে পারবে। তো ওভারঅল এইটাই মেন কথা যে এআই আমাদেরকে রিপ্লেস করতে পারবে না। আমরা যদি এআইকে ইউজ করি, এআই এর সাথে অনেক ইউজড হই, কারণ পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত আপনার জব অপরচুনিটি কমে নাই, মানুষ যে হারে বাড়ছে তার চেয়ে বেশি হারে জব অপরচুনিটি হয়েছে। কিন্তু এর ভিতরে অনেক রেভলিউশন হয়েছে, প্রত্যেকবারই মানুষের মনে হয়েছে যে তারা জব হারাবে, তারপরেও কিন্তু জব মার্কেট বড় হয়েছে। তো এআইও ওইরকম একটা রেভলিউশন, এর ফলে যে আপনারা আমার জব হারাবে এরকম না, জব অপরচুনিটি আরও বাড়বে, আর ওই অপরচুনিটি আপনারা আমার খুঁজে নিতে হবে, আর ওই অপরচুনিটির জন্য আপনারা আমাকে নিজেদেরকে গড়ে তুলতে হবে। নিজেদেরকে ওইভাবে যদি বিল্ড আপ না করি, অবশ্যই আমাদেরকে এআই রিপ্লেস করে ফেলবে। তো এই ছিল আজকের ভিডিও। অ্যান্ড আমার ইচ্ছা হচ্ছে আমি নেক্সট একটা এআই সিরিজ নিয়ে আসবো, সেখানে এআইকে কীভাবে কমান্ড দেবেন, প্রম্পট ইঞ্জিনিয়ারিং, তো এই সকল বিষয়গুলো নিয়ে আমরা একটা ছোটো একটা সিরিজ নিয়ে আসার আমার চিন্তাভাবনা আছে। তো যদি কাজের প্রেশার কম থাকে অবশ্যই আমি সিরিজটা খুব দ্রুতই নিয়ে আসবো। আপনাদের যদি চ্যানেলটি ভালো লাগে থাকে, যদি হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।